Hello friends, welcome back to my channel. So তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সো আজকে কিছু কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমার পার্সোনাল বলে নয়, এটা সবার জন্যই কিন্তু প্রযোজ্য। তো ফ্রেশ দেখো সবজি দেখলে কিন্তু মনও ভালো থাকে অ্যান্ড চোখেরও বেশ একটু আরাম হয়, তাই না? ফ্রেশ সবজি, ফ্রেশ মানে সব জিনিস যেন ফ্রেশ দেখলে না সত্যি খুব ভালো লাগে। তো আমার যেমন ফ্রিজে যদি সবজি না থাকে না, আমার খুব খারাপ লাগে, মনে হয় যেন ইস সবজি নেই, সবজি নেই, আলু খেতে হবে। তো আলু খেতে আমি পছন্দ করি না। আর এইদিকে চারাপোনা মাছ পেয়ে গেছিলাম, তো চারাপোনা নিয়ে নিয়েছিলাম। তো এবার চারাপোনার ঝাল হবে। আর এখানে এই যে করলা আলু সেদ্ধ করব, তাই জন্য করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ফ্রেশ জিনিস দেখলেই খুব ভালো লাগে। তো ফ্রেশ করলা দিয়ে ফ্রেশ করলা আলু ভাতে হবে। অ্যান্ড এই যে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, এখানে চাল দেওয়া আছে, তার মধ্যে করলা আলু ভাতেটা দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হতে থাকুক। তো হ্যাঁ, যেটা বলার ছিল কয়েকটা কথা, সেটা হচ্ছে যে যখন আমি বিয়ের পর আসি তখন একটু অ্যাডজাস্ট করতে আমার অবশ্যই সময় লেগেছে। তো প্রত্যেকটি সম্পর্কই কিন্তু রান্নার মতন। রান্নাতে কিন্তু যখন আমরা কোনো রান্না করি না, তখন কি ওটাকে কিন্তু সময় দিয়ে দিয়ে কষিয়ে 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 রান্নাটা করলে তাহলে সেই রান্নার যে আলাদা স্বাদ, তাহলে সেটাও কিন্তু মানে বলে বোঝানো যাবে না। যারা এখানে মানে রান্না করে তারা সবাই জানে, আমাকে আর নতুন করে কিছু বলার নেই। তো সেই রকম সম্পর্কটাও আমার মনে হয় যে একটু সময় দিতে হয় সব সম্পর্ককেই, যদি সময় দিয়ে, ঠিক আছে, দিনের পর দিন ওটাকে আস্তে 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 আস্তে, যেমন রান্না কষিয়ে কষিয়ে করলে রান্নার টেস্ট বাড়ে, সেই রকম রান্নার সম্পর্কর মধ্যেও সময় দিয়ে তাকে মানে একে অপরের সাথে কথা বলে যতটা সর্ট আউট করা যায় ততই ভালো, তাই না? তো পৃথিবীতে দেখো আজ আছে, আজ আমরা ভালো আছি, কাল আমরা নাও থাকতে পারি। তাই জন্য আমার মনে হয় সব সম্পর্ককেই ভালো রাখা দরকার। সেটা একটা হাজব্যান্ড ওয়াইফ হোক, দুটো বন্ধুত্বের হোক, একটা শ্বশুর মানে শাশুড়ি মা প্লাস বৌমায়ের হোক, তো সব সম্পর্ক, ভাই বোন হোক, তো রাগ রোষ মনের মধ্যে পুষে রেখে কি কোনো লাভ আছে বলো তোমরাই? তো দেখো মাছ ভাজাও হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তো চারাপোনার আজকে ঝাল বানাবো, তো এই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। অ্যান্ড সবাই কিন্তু ভেবো না যে বাবা ব্রততী কত কম তেল দিচ্ছ, কত কঞ্জুসি করছো, কিন্তু কঞ্জুসি কিছুই নয়। আমি আসলে একটু তেল কম দিয়েই রান্না করার চেষ্টা করি। আমার ওই যে বললাম না যে একটু সময় দিয়ে রান্না করব তাও ঠিক আছে, কিন্তু তেলটা একটু কম দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করাটাই আমার মনে হয় পছন্দের লাগে একটা। বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি দুজনেরই বয়স হয়ে গেছে। তো দেখো এখানে আদা আর রসুন পেস্ট করে নিয়েছিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো নেবো এবার।
সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, যা যা মশলা আর কি লাগে রেগুলার, আর সামান্য একটু ওই ফিশ কারি মশলা পাওয়া যায় ওটা নিয়েছিলাম। তো ফিশের যে কোনো মশলা মানে কারি করলে আমি মশলাটা দিয়ে থাকি। এই যে স্টিলের কৌটোটা দেখছো, এটা কিন্তু আমার চেন্নাই গেছিলাম যখন, তখন ওখান থেকেই আনা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো তোমাদের কি মনে হয় সম্পর্ককে সময় দেওয়া দরকার কি না? প্রত্যেকটি সম্পর্ককেই, ঠিক আছে? ভুল বোঝাবুঝি অনেক হতে থাকে, যেমন ওই যে দেখছো আমার পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে, সেরকম সম্পর্ককেও কিন্তু টাইম দিতে হয়। প্রত্যেকটা সম্পর্ক শক্ত হতে মানে মজবুত হতে অনেকটা সময় লাগে। অ্যান্ড ওই যে বিশ্বাসটা গড়তে কিন্তু অনেকটা সময় লাগে। দুটো মানুষের মধ্যে বিশ্বাস, ওটা কিন্তু অনেকটা সময় লাগে। তুমি এই যে ধরো শ্বশুরবাড়িতে মানে প্রথম থেকেই যদি শাশুড়ি মা ভাবেন যে না আমার বৌমা কিছু বলতেই হবে না, বৌমাকে সব পারবে সব পারবে, সেটা নয়, তাকেও তো অ্যাডজাস্ট করতে সময় দিতে হবে না। তা সেও একটা নতুন ফ্যামিলিতে এসেছে। তোমরা যদি ভাবো যে না শুধু বৌমাই কেন, মানে আমরা কিছু অ্যাডজাস্ট করবো না, শুধু বৌমাই অ্যাডজাস্ট করবে, এটা কিন্তু ভুল কথা। সেই রকম সব ক্ষেত্রেই, সব ফ্রেন্ডশিপ হোক, ফ্রেন্ডশিপেও যেমন যে দুজনের কথার অনুযায়ী যদি না হয় কোনো কথা, মানে দুটো ধরো বন্ধু আছে, একের মতে যদি না হচ্ছে কথা, তখনই সেখানে মনোমালিন্য হয়। তো আমার মনে হয় যে একটু গ্যাপিং দরকার অ্যান্ড প্লাস টাইম দেওয়া দরকার। তো দেখো আমার রান্নাও কিন্তু কমপ্লিট, আস্তে আস্তে হয়ে গেল। এটা হলো চারাপোনার ঝাল। তোমরা আজকের মেনুতে কী কী বানিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার কথা অনুযায়ী যদি তোমরা একমত হও যে সম্পর্ককে সময় দেওয়া দরকার রান্নার মতো, রান্নাও আস্তে আস্তে কষিয়ে কষিয়ে করো, সেই রকম সম্পর্কও কিন্তু কষাতে হবে না, সম্পর্ককে কিন্তু কষাতে হবে না, সম্পর্ককে টাইম দিতে হবে, ভালোবাসা দিতে হবে। তাহলেই দেখবে দু হাত ভরে তোমার দিকেও সেই ভালোবাসা ফিরিয়ে আসবে, ফিরিয়ে দেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো একদম পাতলা পাতলা ঝোলের মতন করেছি, ঝোল তো হবে না, মাখা মাখা হয়ে যাবে। তো এটা আমার শাশুড়ি মা ও শ্বশুরমশাই দুজনেই খেতে খুব পছন্দ করে, যেহেতু মশলা কম থাকে এটাতে, যেহেতু ওদের বয়সও হয়েছে, তো ওই জন্য আমিও সেই রকমই রান্নাটা করি। অ্যান্ড রান্না করতে তো খুবই ভালোবাসি, তোমরা তো জানোই, তোমাদের সাথে প্রায় ভিডিও শেয়ার করছি আমি এখন।
তো তোমরা আজকে মেনুতে কী কী করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অ্যান্ড পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবে। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই আমার যদি ভিডিওটি তোমার ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সো দেখো এখানে মাছের ঝাল দেওয়া তো হয়ে গেছে। এরপর পরিষ্কার করে নিলাম কড়াইটা, তারপর বানিয়ে নেব ওই যে বেগুন শাক, পালং শাক। এখন তো সবার বাড়িতেই পাওয়া যাচ্ছে, সবার বাড়িতেই কি হচ্ছে না ওই যে পালং শাক বেগুন দিয়ে তরকারি হচ্ছে, তো ওই জন্য বড়ি ভেজে নিলাম। এই বড়িগুলো আবার একটা গল্প আছে। এই বড়িটা হচ্ছে আমার কালী পুজোর সময় যখন আমি বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে একটা মেলায় গেছিলাম। তো মেলায় গিয়ে আমার হাজব্যান্ড বলছে আচার কিনবো। তো এই আচারের আচার তো কেনা হলো না, তার জায়গায় বড়ি কেনা হয়ে গেল। তো এই বড়িগুলো সত্যি এত টেস্টি, এক মাস হয়ে গেছে, এক মাসের বেশি। তো বড়িগুলো কিন্তু দারুণ, আর একটুও কিন্তু তেল টানে না, দেখছো? অরিজিনাল বড়ি কিন্তু না হলে, মানে বিড়ির বড়ি যদি না হয় তাহলে কিন্তু তেল টানতো, তাই না? বিড়ির বড়ি বড়ি বলেই কিন্তু এটা তেল টানে না। তো দেখো তেল কিন্তু অলরেডি ওইটাই রয়েছে, ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। আর এই যে শাক, বেগুন, আলু আর মূলো, এগুলো ভালো করে একটু কষিয়ে নেব একদম হালকা আঁচে, আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। সো ঢাকনা খুলে দেখলাম যে প্রায় কষানো হয়ে গেছে, মানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখো একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি পালং শাকটা যেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আবার কিন্তু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার করলা আলু সেদ্ধ হয়ে গেছে ওইদিকে, তো ওকেও নামিয়ে নিয়েছি। অ্যান্ড করলা আলু সেদ্ধটা ভালো করে চটকে চটকে মেখে নেব। একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লবণ আর একটু সরষের তেল। এটা গরম ভাতে কিন্তু খেতে দারুণ লাগে। আমারও মনে হয় যে সবাইকেই কিন্তু খাওয়া দরকার করলা আলু ভাতে। আলু যদি না খাবে তোমরা আলু ছাড়াও খেতে পারো। সো আমার এদিকে শাকে বেগুনের তরকারিটাও হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিলাম উপর থেকে, অ্যান্ড আরও এক দুবার নেড়ে চেড়ে আর এটা নামিয়ে নেব। এখানে কিন্তু তেল শুধু কিন্তু ওই যে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, এখানে কিন্তু জল দেওয়া যাবে না। জল দিলেই কিন্তু এখানে টেস্ট চলে যায় শাকে আর বেগুনের। জল ছাড়াই কিন্তু রান্নাটা করতে হবে, ওই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। সো আলুও সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো আগেই সেদ্ধ হয়ে গেছে, শিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি আমার রান্না কিন্তু এবার কমপ্লিট।
আর যেহেতু ঘড়িতে বারোটা বেজে গেছিলো, আমি স্নান করে নিলাম তাড়াতাড়ি, কারণ আমার পড়ানো আছে তিনটের থেকে। তো আমি একটার থেকে দেড়টার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি, তার কারণ কি এক ঘন্টা ঘরে থাকি, একটু রেস্ট করি, তারপর যাই। তো নিয়ে নিয়েছিলাম ভাত, করলা আলু ভাতে, আর আমার শাশুড়ি মা বানিয়েছিল চাটনি, টমেটোর চাটনি বানিয়েছিল, তো সেই চাটনি আর ওই যে শাকে বেগুনের সবজি আর সবজি ডাল ছিল, আর ওই যে চারাপোনার ঝাল। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগলে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমাদের কি মানে ব্যাপার যে সম্পর্ককে কি কীভাবে করা দরকার, তাই না? তোমরাও কিন্তু অবশ্যই জানিও। Tata, bye.